সালমান আল ফারিসের রাহু আনহু উনি অ্যারাব মানুষ ছিলেন না নন অ্যারাব ছিলেন পার্সিয়ান ফার্সিতে কথা বলতেন মানে ইরান থেকে এসছিলেন উনি প্রথমে অগ্নি উপাসক ছিলেন কি ছিলেন অর্থাৎ ওই যে জরাথুষ্ট যারা আগুন দেখলে এরা পূজা করে আগুনের পূজা যারা করে জরাস্ট্রেনিয়ান এই ধর্মে বিশ্বাসী ছিলেন আগুনের পূজা করতেন ইরানে তিনিও আগুনের পূজা করে তার বাবাও আগুনের পূজা করে একদিন বাবা একটা কাজে পাঠিয়েছে ওই কাজ করতে যেয়ে সে খ্রিস্টানদের গির্জা ক্রস করতেছিল ছোট মানুষ গির্জা ক্রস করতে যে দেখে খ্রিস্টানরা কেমন যেন আলাদা এবাদত করে নামাজ পড়ে এটা দেখে খুব ভাল লাগছে খুব ভাল লাগছে বাড়িতে এসে বাবারে বলে বাবা আমি দেখলাম যে খ্রিস্টানরা তাদের চার্চে গির যায় নামাজ পড়ে এটা তো অনেক সুন্দর আমরা যে আগুনের সামনে যা করি এটার চেয়ে ওইটা সুন্দর বাবা বলে খাইছে ছেলে তো আমার শেষ হয়ে যাবে তো বলতেছে না না বাবা আমরা যে আগুনের উপাসনা করি এটাই ভালো উনি বলেন না আমি অনেক চিন্তা করেছি ওরা যেভাবে গড়ের কাছে চায় ওইটা শ্রেষ্ঠ বাবার সাথে ছেলের সালমানের অনেক তর্ক বিতর্ক পরে বাবা ভাবলেন যদি ওকে না আটকাই তাইলে প্রভাবিত হয়ে সে খ্রিস্টান হয়ে যেতে পারে তো ঝগড়া তর্ক বিতর্ক শেষে তার পিতা তাকে শেকল বন্দি করল কি করলো পায়ে শেকল লাগায় রাখছে কিন্তু ছেলে তো মনে মনে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গেছে তো ওই খ্রিস্টানরা তার সাথে লুকিয়ে যোগাযোগ করতো সলমান ওই খ্রিস্টানদেরকে বললো যে তোমাদের খ্রিস্টান ধর্মের উৎপত্তি কোথায় বলে সিরিয়াতে বলতেছে এখান থেকে কোনো কাফেলা সিরিয়া যাবে না বলতেছে হ্যাঁ মিশনারি ওয়ার্কে একটা কাফেলা আসতে যাবে বলতেছে যেদিন যাবে আমাকে বলবে তো যেদিন যাবে তাকে এসে বলা হয়েছে তার বাবা নাই সে শেকল ভেঙে শেকল সহ কাফেলার সাথে যে জড়িত হয়েছে দেখেন বিশ্বাস আদর্শ মানুষে কিভাবে উজ্জীবিত করে উনি চলে গেলেন সিরিয়াতে সিরিয়াতে যে এক পাদ্রির হাতে বায়াত হলেন কিন্তু পাদ্রীটা ছিল গন্ড সে খ্রিস্টানদের দান সৎকা নিয়ে গরিবদের না নিজে খেয়ে ফেলতো বেচারা পড়লো বিপদে যে হায়রে এত সুন্দর ধর্ম রে করাপ্টেড করতেছে সে পরে এই পাদ্রি যখন মারা গেল সালমান সে আরেক পাদ্রির কাছে গেল আরেক পাদ্রির কাছে গেল ওই পাদ্রি আবার অনেক ভালো খুবই আবাদত করে তো ওই পাদ্রি কিছুদিন থাকার পর ওই পাদ্রিও মারা গেল ওই মারা যাওয়ার আগে সে জিজ্ঞেস করতেছিল যে পাদ্রি এই বর্তমান পৃথিবীতে সবচেয়ে ভালো খ্রিস্টান পাদ্রী কে বলতেছে আর কেউ নাই যদি ভালো খ্রিস্টান পাদ্রী তোমাকে পেতে হয় জানতে হয় তোমাকে ইরাকের মোসেল শহরে যেতে হবে এবার মোসেলে যে সে আরেক খ্রিস্টান পাদ্রীর কাছে থাকলো কিছুদিন পরে ওই পাদ্রিও মারা গেল তো মৃত্যুর আগে তাকে জিজ্ঞেস করছিল যে পাদ্রী আপনি বলেন তো আপনার পরে শ্রেষ্ঠ পাদ্রী কে আছে পৃথিবীতে সে বলতেছে আমার পরে শ্রেষ্ঠ কোনো পাদ্রী আর পৃথিবীতে নাই খ্রিস্টান ধর্ম শেষ হয়ে গিয়েছে নাই তবে জেনে রেখো শেষ জামানার নবী আসার সময় ঘনি এসছে তিনি যে এলাকায় আসবে এলাকাটা চারদিকে পাহাড় বেশি থাকবে চারদিকে বাগান মরুদান তাকে চেনার আলামত আছে কি আছে আলামত এক নম্বর আলামত হচ্ছে ওই শেষ নবীকে দানের খাবার দিলে তিনি খায় না কিন্তু উপহার দিলে সে নেয় খায় আর তার পিঠে দুই কাদের মাঝখানে একটা নবির মোহর আছে যদি পারো তার কাছে যে সালমান আল ফারেসি পাগল হয়ে গেছে ওনার সন্ধান পাওয়ার জন্য। যাবে। যাবে উনি কিছু ছাগল পালতেন একটা কাফেলা তিনি পেলেন যে কাফেলা আরব কাফেলা বনু বনুকালবের কাফেলা আরব দেশে যাচ্ছে তাদের সাথে তিনি চুক্তি করলেন যে আমার যত ছাগল আছে এই ছাগলগুলো তোমাদের দিয়ে দিব তোমরা কি ওই এলাকায় আমাকে পৌঁছে দিবা তার বললেন হ্যাঁ পৌঁছে দিব সব ছাগল দিয়ে দিলেন রওনা হইলেন ওই এলাকায় মাছ পথে তারা তার সাথে জুলুম করলো অন্যায় আচরণ করল তাকে দাস হিসেবে বিক্রি করে দিল ইহুদিদের কাছে ওয়াদিয়াল কাছে বিক্রি করে দিল সে ইহুদির কাছে দাস হিসেবে থাকতে আরম্ভ করলো দিন পরে মদিনার পূর্ব নাম কি দেখি কে বলতে পারে হ্যাঁ মাসা তো মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াত্রি তো ইয়াসরিবের এক ইহুদি বনু কুরাইজার ইহুদি সে আসছে ওয়াদিয়াল কোরআতে তার কাজিনের কাছে এসে দেখে নতুন এক দাস পাইছে বলছে আমি কিনবো তুমি কিনতে চাও তার কাছে বিক্রি করে দিল তখন ইয়াসরিবের ওই ইহুদি বনু কুরাইজার সালমান আল ফারেসি কিনে ইয়াসরিবে চলে গেল সুবহান আল্লাহ মদিনার আগের নাম কি মক্কা থেকে হিজরত করে কিছুদিন পরে কই যাবেন সত্যের অনুসন্ধানে যদি আপনি হন সত্য আপনি পাবেনই সত্যের কাছে আপনি পৌঁছাবেন এতে কোনো সন্দেহ নাই দেখেন বিশন সাইয়েদ ইসলাম ওই এলাকায় আসবেন আশার আগে আল্লাহ তাআলা সালমান নিয়ে ওখানে পৌঁছে দেন তিনি ওখানে থাকলেন দীর্ঘ দিন থাকলেন খেজুর বাগানে তিনি কাজ করেন আর অপেক্ষা করেন যে কবে বিশন সাইয়েদ ইসলাম আসবেন একদিন তিনি খেজুর গাছের উপরে কাজ করতেছেন হঠাৎ ইহুদিরা বলা বলি করতেছে আজকে ওই মক্কা থেকে কোন এক লোক নাকি আসছে কোবা পল্লিতে সবাই বলছে নাকি নবী সবাই বলে সে নাকি

তো তিনি তো সত্যের সন্ধানী হয়ে পাগল আল্লাহর কাছে সবসময় দোয়া করতেন আল্লাহ সেই আখির জামানার নবীর সন্ধান যেন ওই যে তার শিখিয়ে যে আলামত তিনি দেখলেন ইয়াসরিবের দুই দিকে হাররা আছে মানে পাহাড় বেষ্টিত আবার খেজুরের বাগান আছে এবার তিনটা যে আলামত দিয়েছিল ওই আলামত চেক করার জন্য কিছু খেজুর নিয়ে কোবাই চলে গেলেন কুবাই যেয়ে দেখেন বিষ্ণু ইসলাম সাহাবাদের নিয়ে বসা তো তিনি বিষ্ণু ইসলাম পরিচিত হয়ে বললেন এই যে কিছু সাদাকার খেজুর আমি আপনার জন্য এনেছি নেন বিষ্ণু বললেন ওই যে ওদেরকে দাও ওই যে গরিব ওদেরকে দাও বিষ্ণু ইসলাম খেলেন না সে মনে মনে বলতেছে এই তো একটা পেয়ে গেছে একটা পেয়ে গেছে উনি কিন্তু খায় নাই ধরে নাই বলতেছে যে ওদেরকে দাও দিল সাহাবার খেলা এখন বিষ্ণু ইসলাম কোবা থেকে মদিনায় চলে গেলেন তখন মদিনার নাম হয়নি ইয়াসরি ইয়াসরি গেলেন

এটা তো দেখা এত সহজ না যদি এদিকে থাকে জামা পরে থাকলে দেখা যাবে তো এটার জন্য প্রায় যায় কিন্তু ব্যাটে বলে হয় না ট্রাই করে কিন্তু দেখা যায় না একদিন তিনি গেলেন এবং এটার জন্য তো পিছিয়ে পিছে থাকতে হবে কি বলেন কথা নেই বার্তা হুট করে কিছু পিছু ঘুরা যায় নাকি কারো একদিন একটা উপলক্ষ তৈরি হলো সেটা কি বিষ্ণু ইসলাম এক সাহাবি মারা গেলেন বাকি অলগার মানে যেটাকে আমরা জান্নাতুল বাকি বলি কবরস্থানে ওই লাশ নিয়ে যাচ্ছে সবার সাথে সাথে বিষ্ণু ইসলাম যাচ্ছে তো এখন তো একটা সুযোগ পিছনে পিছনে যাওয়া যায় কি বলেন এইবার সালমান এসে পিছু ছাড়ে না নবীজির পিছনে পিছনে যায় কিন্তু স্বাভাবিক যাওয়া না একটা আছে সিম্পলি হাঁটা এরকম না একবার এদিকে যায় একবার ওদিকে যায় একবার এদিকে যায় আর অন্য সাহাবারা মনে মনে ভাবে ঘটনা কি এরকম করে কেন লোকটা কিন্তু বিষ্ণু ইসলাম তো জানেন কেন এরকম করতেছে ঠিক কিনা বলেন বিষ্ণু ইসলাম সেদিন দুইটা চাদর করেছিলেন একটা নিচে

বিষ্ণুসাম বললেন কেন কাঁদো তুমি এতক্ষণ আমি আপনাদেরকে যা শোনালাম সালমান পুরো ঘটনাটা বিষ্ণু ইসলামের কাছে বর্ণনা করলেন বললেন ইয়ারাসুল্লাহ এই জন্য কাঁদি আমি ছিলাম অগ্নি উপাসক সত্যের সন্ধানে আমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছি তিন খ্রিস্টান পাদ্রি শেষ করে সর্বশেষ যে ভালো পাদ্রিটা উনি বলছে যে উনি মরার পরে আর কেউ ভালো পাদ্রি নাই আখির জামার পায়গাম্বার আগমনের সময় এসেছে পাহাড়ি এলাকা চারদিকে বাগান এরকম জায়গায় নেয় খায় আর পিছনে থাকবে ইসলাম খুশি হলেন তাকে সাহাদা পড়ালেন এবং বললেন যে তোমার এই দাসত্ব থেকে মুক্তির জন্য কি লাগবে সে বলে যে আমার চুক্তি হয়েছে তিনশো খেজুর গাছ লাগবে কয়শো ইসলাম বললেন কে আছো তোমাদের ভাইকে সাহায্য করবা কেউ বিশটা কেউ ত্রিশটা কেউ চল্লিশটা সব সাহাবারা ডোনেট করে তিনশো খেজুর দিয়ে দিলেন খেজুরের হয়ে গেল আর চল্লিশ গ্রাম স্বর্ণ এটাও দিতে হবে তো কোন এক যুদ্ধে বিশ্ব ইসলাম একটা ছোট্ট স্বর্ণের টুকরে পেয়েছিলেন বললেন যাও এটা নিয়ে ওজন দাও ওজন দিলে দেখবা হয়ে গেছে ওইটা নিয়ে ওজন দেয়া হলো দেখা গেল মুহূর্তে একেবারে সমানে সমানে চল্লিশ গ্রাম হয়ে গেছে সালমান আল ফারিসি রাদি আল্লাহ তারপর থেকে মৃত্যুর আগ পর্যন্ত বিষ্ণু ইসলাম ইসলামের সাথে ছিলেন সবগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছেন পঞ্চম হিজরিতে ওই যে পরীক্ষা খননের কথা আমরা জানি না দ্য ব্যাটল অফ ট্রেঞ্চ এই বুদ্ধিটা আসছিল সালমান রাদিল্লা তালাহ মাথা থেকে এটা হচ্ছে ওনার ব্রেন চাই কারণ আরব দেশে এরকম পরীক্ষা খনন করার ট্রেডিশনই ছিল না উনি তো আরব দেশের না আসছে পারস্য থেকে উনার এই বুদ্ধি পরামর্শ নিয়ে ইসলাম পঞ্চম হিজড়িতে পুরো মদিনার চারদিকে খনন করে এই পরীক্ষা করেছিলেন